বক্তব্য নিয়ে আসবেন মাওলানা সাকিবুল ইসলাম কাসেমী, মুহতামিম ও শাইখুল হাদিস, দারুল উলুম কুতুবখালী। মাওলানা সাকিবুল ইসলাম কাসেমী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأما ما ينفع الناس فيمكث في الأرض. وقال رسول الله صلى الله عليه وسلم: خير الناس أنفعهم للناس. সাধারণ ওলামা সমাজ কর্তৃক আয়োজিত আজকের জনসাধারণের প্রত্যাশায় আগামীর বাংলাদেশ শীর্ষক এই ঐতিহাসিক জাতীয় সেমিনারে উপস্থিত আছেন বাংলাদেশের বিভিন্ন ঘরানার স্কলারগণ এবং সাধারণ আলেম ও তালেমগণ। জনসাধারণের প্রত্যাশায় আগামীর প্রত্যাশিত বাংলাদেশ কি হবে, এর চমৎকার বিস্তারিত সুবিন্যস্ত সুসংহত রূপরেখা ইতিমধ্যেই আমাদের সাধারণ আলেম সমাজ কর্তৃক সাধারণ আলেম সমাজের নেতৃবৃন্দ আয়োজনের এবং অনুষ্ঠানের শুরুতে উপস্থাপন করেছেন। আমার হৃদয় ভরে গিয়েছে। যতগুলো অঙ্গনে আলেমদের পদচারণা অত্যাবশ্যক, রাষ্ট্র গঠনের যতগুলো সেক্টরে ওলামা এবং তোলাবাদের অংশগ্রহণ অপরিহার্য, রাষ্ট্রকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে ইসলামী ঘরানার স্কলারদের যে ভূমিকা অতীব জরুরি, এমন প্রতিটি অঙ্গন এবং সেক্টরের ব্যাপারে সবিস্তারে ব্যাখ্যা সহ ইতিমধ্যেই আমাদের প্রাক আলোচনার মধ্যে উপস্থাপিত হয়েছে। যদি শুধু এইভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রস্তুত করা যায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদেরকে এই বিষয়টা বুঝিয়ে দেওয়া যায়, আমি নিশ্চিত ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ জনগণের প্রত্যাশিত স্বপ্নের বাংলাদেশ হিসাবেই গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমি একজন ইমাম, খতিব, মাদ্রাসার দায়িত্বশীল এবং শিক্ষক, এই হিসাবে আমার চলাফেরা জনগণের সাথে। আমার সকাল হয় জনগণের সাথে, আমার রাত শুরু হয় জনগণের সাথে, কখনো মধ্যরাতেও তাদের সাথে, কখনো মধ্য দুপুরেও তাদের সাথে, কখনো বৃষ্টিতেও তাদের সাথে, রোদেও তাদের সাথে। আলহামদুলিল্লাহ, আমি আমাদের এই চব্বিশের বিজয় পরবর্তী সময়ে যে কোনো ঘরানার সাধারণ মানুষের সাথেই কথা বলছি, এটা চাই আওয়ামী লীগ সমর্থক হোক, চাই বিএনপি সমর্থক হোক, তাদের কথায় যে গভীর স্বপ্ন এবং আশা ফুটে উঠছে, এটাকে যদি একেবারে সরল এক দেড়টি বাক্যে আমি নিয়ে আসি, তাহলে অনেকটা এমন বলা যায়, আগামীর বাংলাদেশ জনগণ এমন চায়। কেমন চায়? ফেসিবাদ, জালিম মুক্ত বাংলাদেশ, সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের দালাল মুক্ত বাংলাদেশ এবং ইসলাম বান্ধব একটি কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন এখন সকল সাধারণ মানুষ দেখছে। তারা এইভাবে বলে, নৌকায় চলেছি, দুর্নীতি, গুম, খুন আর নানান রকমের ভয়াবহ অপরাধ আমাদেরকে ডুবিয়ে দিয়েছে নৌকা থেকে। ধান খেয়েছি, বিষের মতো পেটে গিয়ে মৃত্যু ডেকে এনেছে। এখন আমরা ইসলামকে দেখতে চাই, ঠিক কিনা বলেন? সাধারণ জনগণের এটাই প্রত্যাশা, এটাই স্বপ্ন। এই জন্য আমরা চাই শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি প্রতিটি সেক্টরকে ইসলামিক স্কলারদের মাধ্যমে এখন থেকেই সমৃদ্ধ করা শুরু করতে হবে। মাদ্রাসা এবং ইসলামিক ঘরানার শিক্ষায় যেভাবে আধুনিক শিক্ষা সংযোজিত হচ্ছে, চতুর্মুখী অলরাউন্ডার জ্ঞানের অধিকারী স্কলার তৈরি হচ্ছে, সাধারণ শিক্ষাকেও প্রয়োজনীয় ইসলামী শিক্ষা সংযোজন করে সাজাতে হবে। আর শুধুমাত্র শিল্পকলা একাডেমির নামে, নাট্যমঞ্চের নামে বেহায়া বেলেল্লেপনার সংস্কৃতি এই দেশকে দেখানো যাবে না, বরং ইসলামী সংস্কৃতির আলাদা অঙ্গন এবং একাডেমি সৃষ্টি করতে হবে, গড়ে তুলতে হবে, ঠিক কিনা বলেন? এবং ইসলামী অর্থ ব্যবস্থাকে জাতীয়ভাবে জাতীয় প্রতিষ্ঠানের আকারে প্রতিষ্ঠিত করতে হবে। আমার প্রিয় ভাইরা, আমি কথা লম্বা করতে চাচ্ছি না। আমাদের অনেক মুরব্বীরা এখানে বসে আছেন, যাদের কথা শোনার জন্য চাতক পাখির মতো আমিও অপেক্ষায় অপেক্ষমান। আমি শুধুমাত্র এই কথা বলে শেষ করছি। ইনশাআল্লাহ আগামীর এই সকল স্বপ্ন বাস্তবায়নের জন্য এবং প্রতিফলিত হওয়ার জন্য আমাদের সহজ পদ্ধতি হলো রাষ্ট্রীয় ক্ষমতাটা আসতেই হবে। আল্লাহ রসুল এক হাদিসে বলেছেন না, ঘরে ঢুকতে হবে, তারপরে ঘরের ভিতরের বাহারি খাবারের আয়োজন, আয়োজিত যে নিমন্ত্রণ এবং ভোজ, সেখান থেকে খাবার খাওয়া যাবে। নতুবা কতদিন পিছনে, কতদিন তেল মর্দন করা, কতদিন পিঠে হাত দেওয়া, এই নানান রকম আবেদন নিবেদনের মধ্যে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট হচ্ছে। আসুন সামনে জনগণের প্রত্যাশাকে পূরণ করার জন্য, আগামীর প্রত্যাশিত স্বপ্নীল বাংলাদেশকে গড়ে তোলার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সকল ইসলামী ঘরানার ঐক্য গড়ে তোলে আমরা ইসলামী নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে পরিচালনার বিষয়টি নিশ্চিত করি, তাহলে সকল দাবি দেওয়া সহজেই শুধু আদায় করা নয়, আমরাই তখন সকল সেক্টরকে সাজিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।